কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ২ সেপ্টেম্বর ২০২৪। দেখেন, আজকে প্রথম আলোতে হেডলাইন হচ্ছে ঢালাও আসামি করায় প্রশ্নবিদ্ধ হচ্ছে মামলা। এই জিনিসটা আসলে মানে আমাদের সবচেয়ে স্যাড ব্যাপার, বা যারা হচ্ছে আন্দোলনটা করছে বা যারা প্রাণ দিছে তাদের জন্য সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে এটা। তারা যদি বেঁচে থাকতো অবশ্যই স্যাড হইতো যে যেই চেঞ্জের জন্য এত কিছু আমরা করছি, সেই চেঞ্জটা হচ্ছে আমরা পাচ্ছি না আগের মতো করে। মানে আগে যেরকম হইতো আর কি, যেমন ধরেন আপনি আওয়ামী লীগ করেন না, আপনাকে হচ্ছে মামলা দিয়ে একটার পর একটা মামলা দিয়ে ভরায় ফেলবে হ্যান ত্যান। তো এখানে যে ইস্যুগুলো চলে আসে যে প্রচুরভাবে হ্যারাস করছে গত ১৫-১৭ বছরে, কিন্তু এই হ্যারাসমেন্টটার এগেনস্টে হচ্ছে আন্দোলনটা হয়েছে। আপনার যদি সেম কাজটা করে তখন হবে কি যে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে মামলা, যেই মানুষগুলো আসলেই ক্রিমিনাল তারা পার পেয়ে যাবে। তো এই ক্ষেত্রে মানে যে মামলাগুলো যারা করতেছে, এবং সবচেয়ে জরুরি ব্যাপার হচ্ছে ধরেন এই যে মামলাগুলো যারা করতেছে, এখানে স্টুডেন্টরা কিন্তু খুবই কম। এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বা প্যারা মানে বলা যায় হচ্ছে আপনার মাঠে থেকে আন্দোলন করেছে স্টুডেন্টরা, তাদের উপরে বেশি অত্যাচার হয়েছে। বাট আপনি যখন দেখবেন যে মামলাগুলো করতেছে হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষরা, এই ব্যাপারে হচ্ছে একটু সচেতন হওয়া লাগবে। ১২ ঘন্টা পরে কাজে ফেরেন চিকিৎসকেরা। কালকে আপনার ওই দিন যেই তিনটা ইস্যু হয়েছে ঢাকা মেডিকেলে, প্রথম ইস্যু ছিল হচ্ছে একজন আসছে যিনি হচ্ছেন কাইন্ড অফ হচ্ছে আপনার সম্ভবত ড্রাগ পয়জন ছিলেন। আরেকজন হচ্ছে আপনার ছিলেন হচ্ছে অ্যাক্সিডেন্টের পেশেন্ট, যার হচ্ছে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। আরেকজন ঠিক এই মুহূর্তে মাথায় আসছে না যে ফ্যাক্টটা ছিল। ও আরেকজন ছিল হচ্ছে দুই পক্ষের মধ্যে মারামারি, এক পক্ষ ইনজুরি হসপিটালে ভর্তি হয়, আরেক পক্ষ হসপিটাল ঢুকে তাকে মেরে ফেলে। এই তিনটে ইনসিডেন্টে মেইন ইনসিডেন্ট যেটা হচ্ছে আপনার, এইটা তো একটা বিশাল বড় একটা ক্রিমিনাল অফেন্স। আপনি চিন্তা করেন সরকারের একটা জায়গাতে ঢুকে প্রতিপক্ষকে মারধর করতেছে বা মেরে ফেলতেছে। আরেকটা ইস্যু হচ্ছে ধরেন যে ডক্টর আছে, সেই ডক্টর বলতেছে আপনি যে অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে আসছেন, তো ওদের একটা প্রোটোকল হচ্ছে আপনাকে অবশ্যই একটা রেসপন্সিবিলিটি লাইবিলিটি ফর্মে সাইন করা লাগে অপারেশন থিয়েটার আগে। কেউই হচ্ছে অপারেশন থিয়েটারে ঢুকানোর জন্য সাইন করতে রাজি হচ্ছে না। পরবর্তীতে অনেক ঝামেলার পরে যেহেতু ছেলেপেলেদের অনেক ক্ষমতা বর্তমানে, ওরা হচ্ছে ডক্টরকে ফিজিক্যালি মারধর করছে, তিনজন ডক্টরকে সম্ভবত। এই যে একটা ক্রাইসিস চলতেছে, এই ক্রাইসিস মোমেন্টে আপনারা যদি এই কাজগুলো করেন তখন ঝামেলা আছে। আপনাকে হচ্ছে মানে গভর্নমেন্টকে প্রপারলি ফাংশন করার টাইম দেওয়া লাগবে। এবং আপনি কখনোই যে ওই যে আপনার ডক্টরের অব্যবস্থাপনায়, অচিকিৎসায়, খারাপ চিকিৎসায়, অপচিকিৎসায় কিংবা হচ্ছে চিকিৎসার অভাবে যে পেশেন্ট মারা গেছে, সেটার জন্য তো আপনি মামলা করতে পারেন, কর্তৃপক্ষকে জানাতে পারেন। ও একটা একটা আপনার একটা ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন হওয়ার পরে এখানে এক্সপার্টাইজরা এসে ইনভেস্টিগেট করা লাগবে, ঠিক না? কারণ আপনি তো জানেন না ভাই, আপনি একটা জেনারেল পার্সন, আপনি তো জানেন না পেশেন্টটা কেন মারা গেছে। এটা নিয়ে সার্জিস অলরেডি হচ্ছে একটা ভিডিও বানিয়েছে, ভিডিও পোস্ট করেছে দেখলাম। এগুলো হচ্ছে বন্ধ করা লাগবে। গায়ে জোর আছে মানে মেরে দিবেন, তাহলে তো ব্যাপারটা হইলো না। ২ নম্বর পেজে দেখি আমরা, প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন। যোগ দেওয়ার জন্য হচ্ছে ১০ সেপ্টেম্বর ৭৯তম অধিবেশন ১০ সেপ্টেম্বর শুরু হচ্ছে, আর সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বিতর্ক অধিবেশন শুরু হবে ২৪ সেপ্টেম্বর। সাম্প্রতিক সময় নানা কারণে বৈশ্বিক সুশাসনের যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা নিয়ে শীর্ষ নেতাদের ২২-২৩ সেপ্টেম্বরের সামিট অব the ফিউচারে যোগ দেওয়ার কথা রয়েছে। বন্যায় মৃত্যু বেড়ে ৫৯। আপনারা যারা বন্যার্তদের নিয়ে কাজ করতেন আপনারা কিন্তু কাজটা অফ করবেন না, হ্যাঁ, কাজটা কন্টিনিউ করার একটা রিকোয়েস্ট রইল, কারণ বন্যার আফটার ইফেক্টটা অনেক বেশি। তারেক রহমান বার্তা দিয়েছে, নির্বাচনী রোডম্যাপের জন্য সংস্কারকে সরকারকে সহায়তা করতে প্রস্তুত জনগণ। মূলত হচ্ছে এই ধরনের মানে স্টেটমেন্টগুলো অনেক আপনার অ্যাম্বিগুইটি ক্রিয়েট করে। যেমন দেখা যায় যে এই ভাইকেই চায়, হ্যাঁ, তারপর হচ্ছে লিখে হচ্ছে সৌজন্যে এলাকাবাসী। এখন এলাকাবাসী কয়জন চায় সেটা আমরা জানি না, বা ইন the মোমেন্টে তারেক রহমান হচ্ছে আপনার সরাসরি জনগণকে নিয়ে কোট করতে পারেন কিনা সেটা একটা ফ্যাক্ট, যেহেতু উনি এখন পর্যন্ত কোনোদিন প্রাইম মিনিস্টার ছিল না। যাক, এখন মেইন ইস্যু যেটা সেটা হচ্ছে তারেক রহমানের যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে, আপনারা জানেন আমরা হয়তো সামনে পাবো যে অ্যাসালামের নিয়ে যে ঝামেলাটা হয়েছে, অ্যাসালামের গাড়ি নিয়ে, সেখানে কিন্তু উনি ভালো স্টেপ নিছে। সেকেন্ডারি ইস্যু ছিল তারেক রহমানও একজন প্রধানমন্ত্রীর দুই মেয়াদটাতে বেশি উনি আগ্রহী আর কি, এটা আমার খুব ভালো লাগছে। আশা করতেছি বিএনপি একটা পরিবর্তিত সময় পরিবর্তিত রাজনৈতিক দল হিসেবে বিএনপি আবার নতুন করে উন্মোচিত হবে আর কি। পড়াশোনার বয়সে বিয়ে ঝরে পড়ার বড় কারণ, প্রায় ৪২% পড়াশোনা বন্ধ করেছেন বিয়ের কারণে। মেয়ে শিক্ষার্থীদের হার এক্ষেত্রে 71%, ছেলেদের মাত্র 3%। বুঝতে পারতেছেন তো? এখানে এই যে পড়াশোনায় ঝরে শিক্ষার্থী ঝরে পড়া, এটা কিন্তু আমরা তাহলে নোট করতে পারি, পরীক্ষায় চলে আসতে পারে। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, পিডিএফটা কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি অলরেডি। সো Telegram-এ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে পিডিএফগুলো, আপনারা ওখানে ফ্রি পেয়ে যাবেন। ৩ বছর বিদ্যুৎ জ্বালানির দাম না বাড়ানোর ঘোষণা চায় হচ্ছে ক্যাব। দেখেন এখানে অলরেডি হচ্ছে আপনার যে মেইন ফ্যাক্টটা, যে গত সরকার যে কাজটা করছে যে গণশুনানির মাধ্যমে আর এগুলোর দাম বাড়ানোর যে একটা প্রভিশন ছিল সেটা বাদ দেওয়া হয়। এটা হচ্ছে বর্তমান সরকার রিব্যাক করে। এখানে যে মেইন ইস্যু যেটা, যে ৩ বছর হোক ৪ বছর হোক, এবার তো সরাসরি তো বলা যায় না, তবে যথেষ্ট পরিমাণ সহনশীল থাকার জন্য আহ্বান জানাতে পারে। আচ্ছা, একটু বলে রাখি একটু ছোটো করে যে আমাদের একটা কোর্স আপনার চলমান আছে বাংলা এবং ইংলিশ লিটারেচারের। ওরাকল এবং অগ্রদূত দুটাই বই শেষ করবে বাংলা লিটারেচারের জন্য এবং ইংলিশ লিটারেচারের জন্য পুরোপুরি একটা বই শেষ করা হবে। আমাদের ক্লাস হবে সপ্তাহে একদিন সানডে 10টা থেকে 12, 12:30 পর্যন্ত রাতে। কোর্স ফি মাত্র 100 টাকা। আপনারা যারা চান আপনারা অবশ্যই এখানে এনরোল করতে পারেন। খুব ভালো কোর্সটা আর কি, আপনারা এত কম টাকায় কোর্স পাবেন না এবং সামনে আশা করি কোর্স ফিটা বেড়ে যেতে পারে। দেন কুষ্টিয়া জামাতের আমির বলছে আওয়ামী লীগ চিন্তাধারায় পরিবর্তন আনতে হবে। এই যে দেখেন, এই জিনিসটা না আমার মোটামুটি খুব ভালো লাগতেছে। মানে মানে এই যে পরিবর্তিত সময়ের পালসটা হচ্ছে জামাতও বুঝতে পারতেছে, বিএনপিও বুঝতে পারতেছে এবং এইটা এখন আওয়ামী লীগকেও বুঝতে পারতে হবে। এবং সরাসরি হচ্ছে ওনারা আওয়ামী লীগকে ব্যান করে দিতে হবে, নিষিদ্ধ করতে হবে, এই ধরনের কোনো দাবি জানাচ্ছে না। মানে এটাকে আমার পলিটিক্যাল ম্যাচুরিটির একটা পর্যায়ে মনে হয়। তো আশা করতেছি যে আগের মতো যে রাজনৈতিক ইস্যুগুলো ছিল সেটা হচ্ছে আপনার হবে না। ইন the mean টাইমে দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে রিট খারিজ করা হয়েছে। দেখেন রিট 102 করে, হ্যাঁ এটা বিসিএসে এবার বা যে কোনো পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। রিট বানানটা কিন্তু দেখে নেবেন না, WRIT, writ বানানে কিন্তু আপনার একটা W আছে। তারপর ডি জিবুতি, এরকম কিছু স্পেশাল বানান আছে, আপনাকে মাথায় রাখা লাগবে। দেখেন সারডা সোসাইটি নামে একটি সংগঠনের পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া গত 19 আগস্ট রিটটা করেছিলেন। আদালতে রিটের পক্ষে তিনি নিজেই শুনানি করেন। রাষ্ট্রপক্ষ অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান শুনানি করেন। তার সঙ্গে ডেপুটি অ্যাটর্নি জেনারেল রেদওয়ান আহমেদ রানজিব ছিলেন। 27 আগস্ট রিটের উপর শুনানি নেন। তারপর পরবর্তী শুনানির জন্য 1 সেপ্টেম্বর তারিখ রাখেন আদালত। গতকাল শুনানিতে রিট আবেদনকারী বলেন, আওয়ামী লীগের পক্ষে না, লীগকে পক্ষ না করে ভুল হয়েছে, রিটটি not press করে নেওয়ার কথা জানান তিনি। যাই হোক, এরপর হচ্ছে দেখেন একজনকে সরিয়ে অন্যজনকে বসালে কি পরিবর্তন আসবে? উনি হচ্ছেন নূরজাহান বেগম, আমাদের সরকারের স্বাস্থ্য উপদেষ্টা। এই জিনিসটা হচ্ছে নিয়ে খুব ভালো একটা কথা বলছে, একজনকে সরিয়ে আরেকজনকে আনলে কি পরিবর্তন আসবে কিনা? পরিবর্তন এভাবে আনা যায় না। আপনাকে পরিবর্তনটা না অনেক টাইম কনজিউমিং একটা ব্যাপার। আপনি খুব দ্রুত একটা পদ্মা সেতু বানায় ফেলতে পারবেন, এটাকে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল পরিবর্তনগুলো আপনি ইজিলি শো করতে পারবেন। কিন্তু সুপার স্ট্রাকচারাল পরিবর্তন, যেমন একটা মানুষ যে কিনা হচ্ছে পান খেয়ে রাস্তায় পিক ফেলে, এই ওনার ব্যবহারের পরিবর্তনটা অনেক টাইম কনজিউমিং একটা ফ্যাক্ট। সো আপনাকে টাইম দেওয়া লাগবে পরিবর্তনের জন্য এবং পরিবর্তন অ্যাকসেপ্ট করার মতো মানসিকতা থাকা লাগবে। 6 নম্বরে দেখি আমরা, ভ্যানে লাশের স্তূপ করার ঘটনায় 4 সদস্যের তদন্ত কমিটি। আপনারা জানেন গতকালকে এটা নিয়ে আসলে আমি খুবই প্যানিক ছিলাম রাতে, গত পরশু রাতে ভিডিওটা দেখে নিতে পারতেছিলাম না। তো এটা জড়িত পুলিশের বিরুদ্ধে মামলা হবে কিনা জানতে চাইলে পুলিশ সুপার বলেন, অবশ্যই যে অপরাধী সে যেই হোক না কেন তার নামে মামলা হবে। তিনি আরও বলেন, শুধু ছাত্র জনতা নয়, আমাদের অনেক পুলিশ সদস্যকে আগুনে পুড়ে মারা হয়েছে। হ্যাঁ, সব কিছুরই হচ্ছে আপনার একটা বিচার হওয়া লাগবে। এবং স্টুডেন্টরা যে এই যে পুলিশ হত্যা ছিল না, এটা আপনারা সবাই দেখছেন বা পুলিশ নিজেও স্বীকার করছে এটা, এবং তৎকালীন যেই আপনার ক্ষমতাবান যারা ছিল তারাও স্বীকার করছে। আন্দোলনে হতাহত এবং নিখোঁজের তথ্য সংগ্রহে পোর্টাল উদ্বোধন করা হয়েছে। পোর্টালের নাম হচ্ছে redjuly.live উদ্বোধন করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উদ্বোধন করেন। তারা জানান, আন্দোলনে নিহত, আহত এবং নিখোঁজ ব্যক্তিদের সঠিক তালিকা করা, তাদের আর্থ সামাজিক অবস্থা তুলে ধরা, তাদের স্মরণ রাখার জন্য হচ্ছে ইতিহাস বিকৃত রোধে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এটা খুব ভালো একটা উদ্যোগ এবং এখন কিন্তু এগুলো খুবই প্রয়োজন আছে।
ডিআইজি, অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার ৪২ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। পিলখানা হত্যা নিয়ে অনুষ্ঠানে খেলাফত প্রতিষ্ঠার আলোচনা। দেখেন, আলোচনা সবার শিরোনাম হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড, হাসিনা এবং ভারতের ষড়যন্ত্র। তবে বেশিরভাগ আলোচনা হয় ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা নিয়ে। গতকাল রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ মিলনায়তনে অনুষ্ঠিত আয়োজন করা হয়েছিল বাংলাদেশ পলিসি ডিসকোর্সের ব্যানারে। যাই হোক, মূল আলোচক মোহাম্মদ জোবায়ের পরিচয় দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং হিজবুত তাহরিরের সদস্য হিসেবে। তাহলে এখন দেখেন যে উনি বলেন যে এনায়েত উল্লাহ আব্বাসী সংবিধান বাতিল করে শরিয়া আইনের ভিত্তিতে নতুন সংবিধান তৈরি এবং দেশ পরিচালনার উপর গুরুত্ব দেন। তিনি হিজবুত তাহরিরের প্রতি নিজের সমর্থন তুলে ধরে বলেন, হতে পারে খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে কে কোন পদ্ধতি লালন করবে সেই প্রতিষ্ঠা মতনৈক্য হতে পারে, কিন্তু খেলাফত প্রতিষ্ঠার পক্ষে এদেশের মানুষ। এই দেখেন, আবার দেখেন খেলাফত প্রতিষ্ঠার পক্ষে এদেশের মানুষ, তারপর ওদিকে আবার আপনার এই যে তারেক রহমানও বলেছে তারা সংস্কারের টাইম দিতে চায় এদেশের মানুষ, মানে এদেশের মানুষটাকে হচ্ছে সবাই এখন নিজে ইউজ করার ট্রাই করতেছে। যাক, মেইন ইস্যু যেটা হচ্ছে, দেখেন আবার রিমান্ডে টুকু আহমেদ, পলক, সোহেল সহ ৬ জন। এখানে তেমন কিছু আজকে নাই পড়ার মতো। এইচএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা ২৫ পূর্ণাঙ্গ সিলেবাস, এইচএসসি পরীক্ষা ২৫ পুনর্বিন্যস্ত সিলেবাস, আমাদের পড়ার জন্য কিছু নাই। দেখেন অর্থ এবং বাণিজ্য পৃষ্ঠা আজকে তেমন কিছু নেই, আজকে দেখলাম এখানে শেয়ার বাজার হচ্ছে বেক্সিমকোর ২টি সহ ১২টি প্রতিষ্ঠানের অনিয়ম তদন্তের কমিটি গঠন করা হয়েছে। এবার ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এসএল মুক্ত করা হয়েছে, গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান চেঞ্জ করা হয়েছে, মার্কেট মানে মোটামুটি সবগুলো ব্যাংকে কালকে আমি ৩-৪ জনকে দেখলাম, আজকে ৩-৪ জন মোটামুটি প্রতিদিন চেঞ্জ করা হয়েছে। প্রবাসী আয় বেড়েছে, আগস্টে এসেছে ২২২ কোটি ডলার। এইবার 46-এ বা 47-এ আপনার প্রবাসী আয় রেমিটেন্স নিয়ে কোনো না কোনো প্রশ্ন থাকবেই, চোখ বন্ধ করে। ওইখানে আপনি মাস ওয়ারি দেওয়া লাগবে না, আপনার হচ্ছে ৩-৪ বছরের আপনি এই রেমিটেন্স প্রবাহগুলো অবশ্যই মাথায় রাখা লাগবে, আপনারা নোট করে রাখতে পারেন। ইয়াংওয়ান এবং হচ্ছে হামিম শীর্ষে অনন্তের চমক। দেখেন ইয়াংওয়ান হচ্ছে আপনার এক্সপোর্ট করে ২৩-২৪ অর্থ বছরে প্রায় ৮০ কোটি ডলার, হামিম হচ্ছে আপনার ৫৮, মন্ডল হচ্ছে আপনার ৫০, অনন্ত হচ্ছে ৪৬। যাই হোক, তৈরি পোশাক রপ্তানি শীর্ষ ১০ শিল্পগোষ্ঠীর শীর্ষে হচ্ছে ১২.৪৫%। এগুলো পরীক্ষার জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, দরকার নেই। আন্তর্জাতিকে দেখেন রাশিয়াতে হচ্ছে হেলিকপ্টার দুর্ঘটনা, ১৭ আপনার মরদেহ উদ্ধার করা হয়েছে, মানব পাচার চক্রের হোতাসহ গ্রেপ্তার ১১ লিবিয়াতে, লিবিয়ার রাজধানী পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমাদের। সৌদি আরব এক সপ্তাহে গ্রেপ্তার প্রায় ২১,০০০। কমলা ট্রাম্পের চোখে মিশিগান লাগবে না আমাদের। জেনিনে পানি ও বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। দেখেন এগুলো কিন্তু সরাসরি মানবাধিকার লঙ্ঘন এবং এগুলো নিয়ে কিন্তু কেউ কোনো কথাই বলতেছে না। জার্মানির দুই রাজ্যের নির্বাচনে এগিয়ে উগ্র ডানপন্থীরা এগিয়ে আছে। রাশিয়ার জ্বালানি এবং বিদ্যুৎ স্থাপনের ড্রোন হামলা, এইগুলা কিন্তু মানে পুরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পুরা ফিলোসফিটাই চেঞ্জ করে ফেলতেছে। মূলত এটার জন্য যেটা হয় যে যখনই রাশিয়ায় বড় ধরনের হামলা চালায় বা এই টাইপের হামলা চালায়, তখন দেখা যায় রাশিয়া হচ্ছে খুব বড় ধরনের আবার ইউক্রেনে হামলা চালায়, যেটা খুব মানে এক্সপেক্টেড।
যুদ্ধে খুবই এক্সপেক্টেড। আর ইউক্রেন হচ্ছে প্রচুর ওয়েস্টার্ন আপনার ইন্টেলিজেন্স প্লাস হচ্ছে ওয়েস্টার্ন উইপন পাচ্ছে, স্বাভাবিকভাবে হচ্ছে তাদের সক্ষমতা অনেক বাড়ছে। দেখা যাক এখানে কি হয়। তবে আমার মনে হচ্ছে ব্যাপারটা খুব দ্রুত সর্ট আউট করা উচিত, নয়তো ম্যাস কিলিংয়ের দিকে চলে যাবে। দেখেন যে আমাদের তুফান মুভিটা কেউ দেখছেন কিনা জানি না, আমি দেখি নাই। আচ্ছা, ওটিটিতে মুক্তি পাচ্ছে, তুফান দেখা লাগবে, দেখিনি। খেলার কি অবস্থা আমি ঠিক কারেন্ট অবস্থা জানি না, তবে 262 রানে হচ্ছে গতকাল হচ্ছে আমরা আউট হয়ে যাই, আমার একটু স্যাড লাগছে। অ্যাটলিস্ট 274 ক্রস করলে ভালো লাগতো আর কি। বাট আমার মনে হচ্ছে ভালো হবে, বাংলাদেশ ভালো করবে, আবার জিতে গেলে তো অসাধারণ একটা কাজ হবে। শুল্ক কমিয়ে দাম কমানোর চেষ্টা, দেখেন এই শুল্ক কমিয়ে কীভাবে দাম কমে, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুবই আসে, ইন্টারন্যাশনালে আসে, কনসেপচুয়ালে, আর বাংলাদেশে তো আসেই। দাম কমানোর কিছু ফ্যাক্টের মধ্যে হচ্ছে শুল্কটা আছে, কিন্তু সেটা আসলে খুব একটা কাজ করে না। কাজ করে না কেন? কারণ শুল্কতে হচ্ছে আপনার দাম কমে যায়, সাথে করে সরকারের ইনকামও কিন্তু কমে যায়। তো ইন the মিন টাইমে কিন্তু এটা লং টার্মে আপনি ওই বাজেটে গিয়ে একটা ইম্প্যাক্ট পড়েই। কিন্তু এটা হচ্ছে আপনার খুব কারেন্টলি কাজ করে তো, সো আপনি ইনস্ট্যান্ট দাম কমাতে চাইলে শুল্ক কমানোর কোনো বিকল্প নাই। অ্যাসলমের গাড়িতে এলাকায় গিয়ে সংবর্ধনা নিলেন সালাহ উদ্দিন। দেখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন হচ্ছে এই কাজ করেন। পরবর্তী সম্ভবত ওনাদের যারা গেছে তাদেরকে সম্ভবত বিএনপি থেকে বহিষ্কার করা হয়। শেষ পাতে দেখি আচ্ছা আর তেমন কিছু কি আছে? আচ্ছা দেখি, ডেঙ্গুতে আরও 3 জনের মৃত্যু, আক্রান্ত 478। এবার বিজ্ঞানে আপনার ডেঙ্গু এবং মাঙ্কিপক্স খুবই ইম্পর্ট্যান্ট। কেন হয়, এটার আপনার সিমটমগুলো কী কী, সিমটমসগুলো কী কী, এবং হচ্ছে এটা কীভাবে হচ্ছে মিটিগেট করা যায়, কীভাবে এটা প্রতিকার প্রতিরোধ করা যায়, এগুলো কিন্তু আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।